বৃহস্পতিবার মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরে মিছিল করে স্মারকলিপি জমা দিল বিজেপির শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘ। এদিন স্মারকলিপি দেওয়ার আগে শহরে মিছিল পরিক্রমা করে। সংগঠনের জেলা কোষাধ্যক্ষ অপূর্ব সরকার বলেন, ভোট পরবর্তী সময়ে হিংসা, মহিলাদের নিরাপত্তার বিষয়টি জানিয়ে মহকুমা শাসককে স্মারকলিপি দেওয়া হলো। আমরা আশা করছি মহকুমা শাসক প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
আমাদের আহ, ভোট পরবর্তী হিংসা এবং ভোটের আগে যে সমস্ত বিশৃঙ্খলাগুলো হয়, নারী সুরক্ষা, বিবিধ কিছু বিষয় নিয়ে আমরা একটা সনদ প্রদান করব এসডিওকে এবং তার উপর একটা র্যালি করলাম আমরা আজকে। সেটা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে মাথাভাঙা শাখার অন্তর্গত। সেখানে অনেকগুলো বিষয় আছে, বিশেষ করে নারী সুরক্ষাটা আমাদের একটা বিষয় এই পশ্চিমবঙ্গের বুকে। দ্বিতীয়ত হচ্ছে ভোট ভোট পরবর্তী যে হিংসাগুলো হয় সেগুলোকে রুখতে হবে। সমস্ত বুথের সমস্ত বুথগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী দিতে হবে, দলমত নির্বিশেষে এই হিংসা বন্ধ করতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা আজকে দাবি সনদ প্রদান করব এসডিও।
আপনার
চার দফা দাবি রয়েছে।
আপনার নাম, আপনি কোন দায়িত্বে আছেন?
আমি অপূর্ব সরকার, কুচবিহার জেলা ভারতীয় মজদুর সংঘের ট্রেজারার।